আজকের লাইভ আমাদের যারা পুরুষ মানুষ, যাদের বয়স থার্টি ফাইভের উপরে আছে, তাদের জন্য বলতে পারেন এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই আলোচনাটা খুবই ইফেক্টিভ আসবে আমাদের সবার জীবনে। তো সবাই এই আলোচনাটা সুন্দর করে শুনবেন এবং সেই অনুযায়ী আপনারা আপনাদের প্রবলেমগুলো সলভ করবেন। যদি আপনাদের জীবনে বিন্দু পরিমাণ কাজে আসে, আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমাদের এই কষ্টটা সার্থক হবে। আমি আব্দুল সালাম, আমি একজন চিকিৎসা প্রযুক্তিবিদ। আমি দীর্ঘদিন ল্যাবরেটরিতে ছিলাম, আইসিডিডিআরবি, ওখানে প্রায় চোদ্দ বছর কাজ করেছি। পাশাপাশি সালাম হেলথ পয়েন্ট নামে একটা একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা আল্লাহ পাক আমার মাধ্যমে চালাচ্ছে আর কি। তো সেই জন্য আমার জায়গা থেকে হ্যাঁ, কিছু কিছু বিষয় থাকে যেগুলো আমার সবসময় মনে হয় যে আমার জায়গা থেকে সবাইকে একটু সচেতন করা আমার উচিত, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। সেই দায়িত্বের ভার থেকেই আমি অন্য অন্য বিষয়ে কথা না বলে এই বিষয়ে আমি আপনাদের সাথে চলে আসলাম কথা বলার জন্য। তবে শুরুতে বলে রাখি যে প্রত্যেকটি আমার এই আলোচনা থেকে আপনারা বেসিক ইনফরমেশনগুলো গ্যাদার করবেন। পাশাপাশি যখন কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই আপনারা আপনার নিকটস্থ বা আপনার আশেপাশে যে ডক্টর আছে তাদের সাথে পরামর্শ করবেন। আপনার ডক্টরের সাজেশন ছাড়া এই ধরনের কোনো ট্রিটমেন্ট বা কোনো পদক্ষেপ গ্রহণ করাটা একদমই ঠিক হবে না। অবশ্যই যে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন বা যে কোনো কিছু মানে এই ধরনের এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ক্যান্সার, এটা অবশ্যই ডক্টর আমার চেয়ে অবশ্যই শতভাগ বেশি ভালো ওনারা জানে। তো সেজন্যই ক্যান্সার বিশেষজ্ঞ যে ডক্টর আছে বা অনকোলজিস্ট, তাদের সাথে পরামর্শ করলে আপনারা অনেক ভালো সুবিধা পাবেন। তো আজকে আমাদের <laughs> আলোচনা বিষয় যেটা হচ্ছে সেটা আপনারা হয়তো হেডলাইনে দেখতে পেয়েছেন, একটা হচ্ছে এটা হচ্ছে প্রস্টেট ক্যান্সার। তো প্রস্টেট ক্যান্সার নাম শুনে হয়তো অনেকেই বুঝতে পারতেছেন যে প্রস্টেট ক্যান্সার হচ্ছে মূলত এটা ছেলেদের যে প্রস্টেট যে মানে গ্রন্থি থাকে, সেই গ্রন্থির যে ক্যান্সারটা, সেটা কিন্তু সেখানে যখন মানে ক্যান্সার হয় সেটা কিন্তু প্রস্টেট ক্যান্সার হয়। তো আপনারা যেখানে যে যেখান থেকে আমাদের এই লাইভকে দেখতে পাচ্ছেন, সবার প্রতি আমার বিনীত রিকোয়েস্ট, আপনারা আজকে গুরুত্বপূর্ণ একটা লাইভ, এই লাইভটা শেয়ার করে দেন সবাইকে, সবাই দেখতে পাক, সবার খুব কাজে আসবে। আজকে লাইভটা খুবই কাজে আসবে। আমরা প্রত্যেকটা লাইভে চেষ্টা করি কিছু না কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যেটা আপনাদের জন্য কোনো না কোনো দিক থেকে একটু কোনো ইনফরমেশন পেয়ে থাকেন। তো আজকে লাইভটাও কিন্তু কাজে আসবে। আমরা একটু সময় নিলাম মূল আলোচনাটাকে, পাশে ট্রেন যাচ্ছে, একটু ওয়েট করতেছি আমরা।
আমাদের হচ্ছে পাশ দিয়ে একটি ট্রেন মানে গেল আর কি, সে কারণে একটু সাউন্ডের সমস্যা হচ্ছিল, সে কারণে আমরা একটু আমাদের আলোচনায় একটু মানে অফ রেখেছিলাম। তো আমি খুবই আনন্দিত, অনেকেই লাইভে অংশগ্রহণ করেছেন, সেজন্য আমি খুবই আনন্দিত। তো তাহলে আমরা আমাদের মূল আলোচনায় শুরু করে দিচ্ছি। মূল আলোচনায় আমরা ফিরে যাচ্ছি। তো মূল আলোচনাটা আমরা এখনই শুরু করে শুরু করে দিলাম। প্রোস্টেট ক্যান্সারের যে লক্ষণগুলো, আজকে একটু লাইভটা আমরা একটু শর্ট করব, তাই একটু আমরা একটু দ্রুত যাব, আপনারা একটু মনোযোগ দিয়ে সব কিছু শুনবেন। প্রোস্টেট ক্যান্সার কার হইল কি হইল না, তো বা প্রোস্টেটের বিষয়ে আপনারা চিন্তা না করে বা সতর্কতা হওয়ার জন্য যে বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, সেটা হচ্ছে প্রস্রাবের যে সমস্যা। আপনার অনেকেরই প্রস্রাবের সমস্যা হয়, যেমন বারবার প্রস্রাব লাগে, একটু পরপরই প্রস্রাব হয়, প্রস্রাব করে চলে আসলাম আবার প্রস্রাব লাগতে লাগে, বা শুরুতে বা থামাতে কষ্ট হয় আপনার। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এক নাম্বার লক্ষণ হচ্ছে বারবার প্রস্রাব হওয়া, প্রস্রাবের শুরুতে অথবা শেষে প্রস্রাব শুরু হলে আবার থামতে চায় না, থামাতে কষ্ট হয়। এটা একটা নাম্বার ওয়ান, এটা একটা কজ। এটা আপনাদের যদি কারো হয়ে থাকে অবশ্যই দ্রুত ডক্টরের পরামর্শ করবেন। এবং নাম্বার দুই, প্রস্রাবের সাথে রক্ত আসবে, এটা হচ্ছে দুই নাম্বার কারণ। যদি কারো প্রস্রাবের সাথে রক্ত আসে তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করবেন। নাম্বার তিন, কোমর, আপনার যে পিছনে যে কোমর, সেই কোমর, কোমরের সাথে আপনার হচ্ছে বা পিঠ, পিঠ বা উরুতে, মানে আপনার যে উরু মানে উরুতে আপনাদের এই বিভিন্ন ধরনের পেইন হতে পারে, মানে কোমর, পিঠ এবং উরুতে বিভিন্ন রকমের আপনার ব্যথা হতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ হয় কোমরে, পিঠে বা থাইতে, তাহলে অবশ্যই উরুতে যদি এরকম মানে ব্যথা হয় তাহলে অবশ্যই আপনারা একজন ডক্টরের সাথে পরামর্শ করবেন। তো আপনারা আমাদের লাইভটা শুনতে পাচ্ছেন কিনা বা আমার ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে যদি জানাতেন তাহলে আমরা অবশ্যই আরও বেশি খুশি হতাম। লাস্ট লক্ষণ হচ্ছে মানে চার নাম্বার লক্ষণ, আমি একটু ছোট করে বললাম, আরও অনেক লক্ষণ লক্ষণ আছে। চার নাম্বার লক্ষণ হচ্ছে দুর্বলতা। পেশেন্ট যত ভালোভাবে চলুক না কেন, যত সুন্দরভাবে লাইফ স্টাইল মেনটেন করুক, তারপরেও তার দুর্বলতা লাগবে এবং ও দিন দিন ওজন কমতে থাকবে, দিন দিন ওজন কমতে থাকবে। তাহলে এই চারটা লক্ষণ যদি কারো মাঝে আসে অবশ্যই দেরি করা যাবে না, তা দ্রুত আপনারা ডক্টরের সাথে পরামর্শ করবেন।
আপনারা এই ক্যান্সারের কি কি কারণ, কি কি কারণে এই ক্যান্সারটা হতে পারে বা এর ঝুঁকি কারা, মানে কাদের এই ক্যান্সারটা মানে হওয়ার সম্ভাবনা থাকে, আমরা সেই বিষয়গুলো আপনা আপনা মানে আমরা আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে পঞ্চাশ বছর, মানে বিশেষ করে যাদের বয়স থার্টি ফাইভই ধরা যেতে পারে, বা এটা আমাদের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনে লেখা আছে যে পঞ্চাশ বছরের বেশি বয়সীদের এই ক্যান্সারগুলো হতে পারে। তবে আমি আরও বেশ কয়েকটা যতগুলো রিসার্চ করে দেখেছি, যা দেখেছি যতগুলো রিসার্চ পেপার থেকে যতটা আমরা দেখেছি সেগুলো থেকে দেখেছি যে থার্টি ফাইভের পর থেকেই শুরু হয় বেশিরভাগ। তো থার্টি ফাইভের পরে এই প্রবলেমটা শুরু হতে পারে। এটা হচ্ছে নাম্বার ওয়ান মানে কজ, যে একটা বয়স। দুই নাম্বার কারণ হচ্ছে পরিবারে কারো যদি, আপনার পরিবারে যদি কারোরই আপনার ফার্স্ট ব্লাড প্রস্টেট ক্যান্সার থাকে তাহলে কিন্তু আপনাদের ঝুঁকি থাকতে পারে। পরিবারে যদি কারো ক্যান্সার থাকে তাহলে কিন্তু আপনারও ক্যান্সার হতে পারে, এই প্রস্টেট ক্যান্সার হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রস্টেট ক্যান্সার মাঝে মাঝে আপনার রুটিন চেক আপের মতো করে টেস্ট করে সতর্ক থাকতে হবে। নাম্বার দুই, উচ্চ রক্ত চর্বিযুক্ত খাদ্য গ্রহণ যারা করে, যারা অনেক বেশি পরিমাণে ফ্যাট ফ্যাট জাতীয় খাবার খায়, এটা হচ্ছে তিন নাম্বার তিন নাম্বার কারণ। যারা উচ্চ বেশি রকম বেশি চর্বিযুক্ত খাবার খায় তাদের কিন্তু এই প্রবলেমটা হতে পারে। এবং নাম্বার ফাইভ হচ্ছে, এটা স্বাভাবিকভাবে আমাদের কম, সেটা হচ্ছে আফ্রিকান বা ক্যারিবিয়ান বংশোদ্ভূত পুরুষদের মাঝে ঝুঁকি বেশি থাকে। এটা তো আমাদের দেশে তেমন নাই বললেই চলে, এটা আমরা সবাই কম বেশি জানি। তো হচ্ছে এই এই ধরনের যদি কারো প্রবলেম হয়ে যায়, যদি আপনাদের এটা নলেজ গেইন করার জন্য আপনাদেরকে আমি যে জিনিসটা জানাচ্ছি সেটা হচ্ছে প্রস্টেট ক্যান্সারের কি কি ট্রিটমেন্ট আমাদের দেশে আছে, সেই ট্রিটমেন্টগুলো আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করতেছি। এক নাম্বার হচ্ছে প্রথমত প্রস্টেটকে সার্জারি করতে হয়। ম্যাক্সিমাম যে কোনো ক্যান্সারই আগে ডাক্তাররা সার্জারিটাকে প্রায়োরিটি দিয়ে থাকে। তো প্রথম নাম্বার ওয়ান ট্রিটমেন্ট হচ্ছে প্রস্টেট অপারেশন, মানে প্রস্টেটটা সার্জারি করতে হবে। নাম্বার দুই হচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে রেডিয়েশন থেরাপি দেয়, অনেকে রেডিয়েশন থেরাপি দেয়, হরমোন থেরাপি দেওয়া হয়, এবং নাম্বার চার হচ্ছে কেমোথেরাপিও দেওয়া হয়। এটা হচ্ছে চিকিৎসা। এই চিকিৎসাগুলো আপনারা সবাই কম বেশি জানেন। এই চিকিৎসা তো সত্যিকারের অর্থে ম্যাক্সিমাম ক্যান্সারের সেম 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 ট্রিটমেন্টটাই।
আমি আবারও আপনাদেরকে একটু রিপিট করতেছি যে ক্যান্সারের ঝুঁকি যারা থাকে, মানে তাদেরকে একটু, যারা পঞ্চাশ বছরের পর প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি দ্রুত ঝুঁকি মানে বেড়ে যেতে পারে, যাদের বয়স পঞ্চাশ তাদের কিন্তু এই প্রস্টেট ক্যান্সারের ঝুঁকিটা খুব বেশি, মানে খুবই দ্রুত মানে ঝুঁকি বাড়ে। তো পঞ্চাশ বছরের পরে আপনারা অবশ্যই ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার হয়েছে কি হয় নাই সেগুলো বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। মাঝে মাঝে এই পরীক্ষাগুলো আর রুটিন পরীক্ষার মধ্যে আপনারা এই টেস্টটা, প্রস্টেট ক্যান্সারের টেস্টটা যোগ করে দেখতে পারেন। তো এটা হচ্ছে, এটা একজন কমেন্টে লিখেছেন, ভালো আছো রিঙ্কু হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের লাইভ দেখতে পাচ্ছেন আমাদের উৎসাহ দেওয়ার জন্য আপনারা কমেন্ট করতে পারেন। যা আপনার যদি পিতামাতা, ভাই বোন ইত্যাদি কারো যদি প্রস্টেট থাকে তাহলে আপনার দ্বিগুণ বা তার চেয়েও বেশি আপনার ঝুঁকি। আপনার ফ্যামিলিতে কারো যদি ফার্স্ট ব্লাড কারো যদি প্রস্টেট ক্যান্সার থাকে, অবশ্যই কিন্তু আপনারা ছয় মাস এক বছর পর পরই রুটিন চেক আপের সাথে এই প্রস্টেট চেক আপটা করতে পারেন। তো যারা যারা লাইভ দেখতে পাচ্ছেন সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানালে খুশি হব। কিছু কিন্তু নির্দিষ্ট কিছু জিন থাকে, যেমন এটা মেডিকেল টার্ম বিআরসিএ ওয়ান ও বিআরসিএ টু, এর পরিবর্তন এর পরিবর্তন হলে প্রস্টেট ক্যান্সারে কিন্তু ঝুঁকি বাড়তে পারে। আমরা এটা কিন্তু আমাদের খুবই গুরুত্ব দিতে হবে এই বিষয়গুলো। উচ্চ চর্বিযুক্ত খাবার খাওয়া যাবে না, শাকসবজি কম, ফলমূল কম খাওয়া যাবে না, এগুলোকে বেশি বেশি শাকসবজি ফলমূল বেশি বেশি খেতে হবে। এবং যা প্রস্টেট ক্যান্সার তাদের হয়, এটা কিন্তু আরেকটা কারণ, সেটা হচ্ছে যারা শারীরিক পরিশ্রম কম করে। শারীরিক পরিশ্রম কম করলে এই প্রস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এবং টেস্টোস্টেরন নামক যে পুরুষ হরমোন প্রস্টেট কোষ যে বৃদ্ধি করে, বৃদ্ধিতে সহায়তা করে, টেস্টোস্টেরনের মাত্রা বেশি হলে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। অনেকে হচ্ছে প্রস্টেট টেস্টোস্টেরন হরমোন শরীরে ইনজেক্ট করে থাকে, অথবা যাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা অত্যাধিক তাদেরও কিন্তু আপনাদের হচ্ছে এই প্রস্টেট ক্যান্সার হতে পারে। এবং দীর্ঘমেয়াদী অনেক দিন দীর্ঘমেয়াদী প্রস্টেট ইনফ্ল্যামেশন মানে ফুলে থাকে, বিভিন্ন ইনফেকশন থাকে, তাদেরও কিন্তু এটা অনেক বেশি পরিমাণে ঝুঁকিতে থাকে তারা। তো আমরা আজকে বেশ গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের, আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা আপনাদের যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে অবশ্যই আমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে এই বিষয়ে ব্রিফ দেওয়ার জন্য আমরা ওইটা গবেষণা করব এবং ওইটা আমরা রিসার্চ করে আমরা অথেন্টিক ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি সবসময়।
টেস্টের ক্যান্সার মানে এখন আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা দেবো এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন তো বললাম যে আপনাদেরকে ছয় মাস পর পর বা এক বছর পর পর অবশ্যই রুটিন চেক আপ করতে হবে। তো রুটিন চেক আপ কোন চেক আপের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার প্রস্টেট ক্যান্সার হয়েছে কি হয় নাই, বা সেই টেস্টের সেই টেস্টটা করতে কত টাকা লাগে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বা সেটা কোথায় করলে ভালো হয় সেগুলো আমি আপনাদেরকে আলোচনার মাধ্যমে বলে দিচ্ছি। এক নম্বরে হচ্ছে প্রথম প্রথম যে টেস্টটা সেটার নাম হচ্ছে প্রোস্টেট মানে specific sorry P S A, prostate specific antigen. এই টেস্টের মাধ্যমে আপনি সংক্ষেপে বলবেন পিএসএ। এই টেস্টের মাধ্যমে আপনি জানতে পারেন যে আপনার প্রোস্টেট ক্যান্সারটা হয়েছে কি হয় না। এটা একটা ক্যান্সার মার্কার টেস্ট। এই টেস্ট করতে টাকা নেয় হচ্ছে এগারোশো থেকে পনেরোশো টাকা। এটা হচ্ছে প্রাইভেট প্রাইভেট হসপিটালের কস্ট। এটা বিভিন্ন জায়গাতে হয়ে থাকে। ভালো ভালো প্রতিষ্ঠান যেগুলো আছে যেমন পিজি হসপিটাল, ঢাকা মেডিকেল, তারপর সিএমএস, আইসিডিডিআরবি, এই ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল, এরকম গুরুত্বপূর্ণ ভালো ভালো হসপিটাল যেগুলো আছে সবগুলোতে এটা হয়ে থাকে। আর পিএসএ টেস্ট সম্পর্কেও একটু আপনাদেরকে জানাচ্ছি। পিএসএ টেস্টটা কীভাবে করা হয়। এই যে পিএসএ টেস্টটা কিন্তু আসলে একটা অ্যাকচুয়ালি এটা একটা রক্তের টেস্ট। আপনার এটা একটা খুব ভালো যে আপনি রক্তের মধ্যে রক্ত পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোস্টেটে ক্যান্সার আছে, জীবাণু আছে কি নাই। এটার ফলাফল দিতে বেশি সময় লাগে না, এটা হয়তো একদিন বা দুই দিনের মধ্যেই স্বাভাবিকভাবে এটা রিপোর্ট পাওয়া যায়। পিএসএ টেস্টের ফলাফল ব্যাখ্যা করতে কিন্তু অবশ্যই একজন ইউরোলজিস্ট বা ক্যান্সারের বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার ক্যান্সারের এই পিএসএ টেস্ট রিপোর্ট করে আপনি সাথে সাথেই ডক্টর হয়ে যাবেন না, আপনারা অবশ্যই সেই রিপোর্টগুলো নিয়ে একজন ইউরোলজিস্ট ডক্টরের সাথে পরামর্শ করবেন বা ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করতে পারেন। আপনারা হচ্ছে এই পিএসএ মানে সরি ক্যান্সার টেস্ট মানে ক্যান্সার বলতে সরি প্রোস্টেট ক্যান্সার আপনারা যদি এটা যাতে না হয় যাতে না হয় সেক্ষেত্রে কি কি প্রতিরোধ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। নাম্বার ওয়ান হচ্ছে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস আপনি মেনটেন করতে হবে। যেমন প্রচুর শাকসবজি, ফলমূল মানে আপনার বেশি করে খেতে হবে। তার মধ্যে নাম্বার এক নাম্বারে রাখবেন হচ্ছে টমেটো, ব্রোকলি, পালং শাক। তবে পালং শাক খুব বেশি খাওয়া ঠিক না, কারণ এটা কিন্তু কিডনির উপরেও কিডনির উপরেও এটা একটা বেশ চাপ প্রয়োগ করে। এবং কম চর্বিযুক্ত খাবার গ্রহণ করবেন। বেশি চর্বি খেলে খেলে আপনি কিন্তু ঝুঁকি বেড়ে যাবে। আর যত টুক সম্ভব আর চর্বি কম খাওয়ার চেষ্টা করবেন। লাল মাংস ও প্রক্রিয়াজাত মাংস এটা কম খেতে হবে। কেএফসি, বিএফসি, এই এফসি টিএফসি কত আছে, এগুলো খাবার কম খা কম খেতে হবে। যতটুকু পারবেন লাল মাংস অ্যাভয়েড করবেন, তাহলে আপনারা হচ্ছে প্রস্টেট ক্যান্সার থেকে ভালো থাকবেন। এই ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কম থাকবে। তারপর হচ্ছে ওমেগা ও ওমেগা থ্রি, যেটা এটা এখন খুব আলোচিত একটা বিষয়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, যেমন হচ্ছে আপনার স্যামন ফিশ, স্যামন ফিশে অনেক ওমেগা থ্রি পাওয়া যায়। তো এই মাছটা আপনারা মাঝে মাঝে ট্রাই করবেন। তারপর নিয়মিত ব্যায়াম করতে হবে, ব্যায়ামের বিকল্প নাই। ব্যায়াম হচ্ছে প্রত্যেকটা রোগের প্রতিরোধ প্রতিরোধের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট মাঝারি মাত্রার ব্যায়াম, বা আপনার সহজ করে যদি বলি তাহলে হাঁটা, একটা সপ্তাহে আপনার মিনিমাম একশো পঞ্চাশ মিনিট আপনাকে হাঁটতে হবে। সহজ করে এক কথা বলে দিলাম। আর ব্যায়াম শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখবে আর এবং ক্যান্সারের ঝুঁকিও কিন্তু কমিয়ে দিবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অতিরিক্ত ওজন, যাদের শরীরে অনেক বেশি ওয়েট, ওজন বেশি, যারা যারা মোটা মানুষ, ঠিক আছে, এদের এই ওজনটা কিন্তু কমাতে হবে। অতিরিক্ত ওজনও প্রস্টেট ক্যান্সার হতে পারে। ওজন নিয়ন্ত্রণ রাখতে কিন্তু আপনার যে সুষম খাবার এবং নিয়মিত ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই প্রবলেমটা সব সব ক্যান্সারের জন্য দায়ী, সেটা হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল। ধূমপান শুধু প্রোস্টেট নয়, অন্যান্য ক্যান্সারের জন্য ঝুঁকি কিন্তু অনেক বেশি পরিমাণে বাড়ায়। এবং অ্যালকোহল সীমিত পরিমাণে বা সম্পূর্ণ এড়ানোই আপনার আপনার পরিবারের আপনার জন্য সবচেয়ে ভালো। অ্যালকোহলটা থেকে নিজেদের পরিবারকে সুরক্ষিত করবেন। এবং হচ্ছে এক্ষেত্রে প্রতিরোধ ব্যবস্থাগুলোর মধ্যে এটা অন্যতম, সেটা হচ্ছে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। বয়স পঞ্চাশ পেরোলেই বছরে অন্তত একবার পিএসএ টেস্ট করানো উচিত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর হচ্ছে ডিজিটাল এক্স রে, আর ডিজিটাল এক্স রেটাও খুবই গুরুত্বপূর্ণ। এক্স রে এর মাধ্যমে এটা এই বিষয়টা একটু জানা যায়। একটা ফোন ফোন চলে আসছিল, সরি। এবং হচ্ছে আর একটা প্রতিরোধ বিষয়, সেটা হচ্ছে স্ট্রেস নিয়ন্ত্রণ এবং মানসিক স্বাস্থ্যের চাপ কমাতে হবে। আপনার হচ্ছে মানসিক স্ট্রেসটা কমাতে হবে এবং মানসিক স্ট্রেসটা যতটুকু কমানো যায় ততটুকুই ভালো। এবং হচ্ছে মানসিক ব্রেনের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এমডি জিহাদ ভাই, আপনার বাসা কোথায়? আমি ঢাকা থেকে বলছি, আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। আমি ঢাকা মহাখালী থেকে লাইভে আছি। তো আপু, আপনি কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এমডি, সরি, আপনার ছবিটা দেওয়া আছে ফিমেল পার্সনের, কিন্তু নামটা হচ্ছে এমডি জিহাদ। আমি বুঝতে পারতেছি না যে আপনি পেশেন্ট, ছেলে ছেলে পেশেন্ট না মেয়ে পেশেন্ট, বা ছেলে মানুষ না মেয়ে মানুষ, সরি, আমাকে মাফ করবেন। তো এই প্রবলেম যাদের যদি হয়, কখনো যদি কারো এই প্রস্টেট ক্যান্সার হয়, তাহলে কোথায় পরীক্ষা মানে কোথায় পরীক্ষা করাবেন বা কোথায় আপনারা হচ্ছে ট্রিটমেন্ট নেবেন, সে বিষয়েও আমি আপনাদের বেসিক বেসিক আলোচনাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথম নাম্বার ওয়ান হচ্ছে মহাখালী, মহাখালী ক্যান্সার হসপিটাল, যেটা বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হসপিটাল। এটা হচ্ছে হসপিটালটার নাম বলতেছি আমি, যেটা একটু শেষ করি আমি, সেটা হচ্ছে জাতীয় ক্যান্সার ও গবেষণা হাসপাতাল। এটা হচ্ছে মহাখালী টিবি গেট বলে অনেকে। বাংলাদেশের একমাত্র তৃতীয় স্তরের ক্যান্সার চিকিৎসা কেন্দ্র এটা। বাংলায় মানে এটার বিকল্প এটাই আমি মনে করি। একটা ফোন চলে আসছে, সরি।
হ্যালো, এটা ফ্রেঞ্চ, আমি রেঞ্জিট চাইছি।
হ্যালো হ্যালো, হ্যাঁ
রেনেটা।
আমি একটু লাইভে আছি দোকানে।
কেন পঞ্চাশ পঞ্চাশ টাকা তো নাকি কত?
হ্যাঁ
পাতা পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তুমি কি স্মল নিছো?
হ্যাঁ, না না, আমি তো ওই যে পাঁচটা নিচ্ছি, পাঁচ পাঁচে পঁচিশ।
পাঁচটা পাঁচটা হলে আপনার পঁচিশ টাকা।
না, লার্জ নিছে কেন?
হুম,
পাইছেন রঞ্জিত? চিকন ছোট্ট হয়েছে,
আচ্ছা
পাইছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি, লাইভ শেষ করে ফোন দিচ্ছি।
এটা তো পাঁচটা
আচ্ছা, ট্রেন যাচ্ছে, সে কারণে আমাদের সাউন্ডটা সুন্দরভাবে আসবে না, সে কারণে আমি একটু স্পেস নিচ্ছি। মহাখালীর যেটা জাতীয় ক্যান্সার গবেষণা হাসপাতাল, এখানে যে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, এখানে হচ্ছে ক্যান্সারের যে সার্জারি, রেডিওথেরাপি, কেমোথেরাপি এবং প্যালিয়েটিভ যে কেয়ার, পূর্ণাঙ্গ চিকিৎসাই কিন্তু আপনি চাইলে এই হসপিটালে পাওয়া সম্ভব। তো এই হসপিটালে সমস্যা একটাই যে অনেক পেশেন্ট, সেজন্য দ্রুত ট্রিটমেন্ট পাওয়াটা অনেক খুব কষ্টকর। তা আর কিন্তু এখানকার সুবিধা কিন্তু অনেক, আপনার রোগীদের জন্য কম খরচেই এখানে সকল ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়।
এবং যদি প্রাইভেটভাবে যাদের সামর্থ্য আছে তাদের জন্য এই মানে এই ট্রিটমেন্টটা আহসানুল্লাহ আহসানিয়া, যেটা এটা হচ্ছে আবদুল্লাপুর বলে, আহসানিয়া মিশন ক্যান্সার এবং জেনারেল যে হাসপাতালটা আছে এটা উত্তরা বা আবদুল্লাপুর বলা হয় আর কি, কামারপাড়া, ওখানে এটা অবস্থিত। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ক্যান্সার হসপিটালের মধ্যে এটা হচ্ছে বৃহত্তম সবচেয়ে বড় ক্যান্সার হসপিটাল। যেখানে এখানে হচ্ছে প্রোস্টেট ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের ট্রিটমেন্টটা এখানে মোটামুটি ভালো করে। এখানে যন্ত্রপাতিগুলো আধুনিক, অভিজ্ঞ চিকিৎসক আছে এখানে, এবং হচ্ছে রোগীদের জন্য সাশ্রয়ী চিকিৎসার বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। যারা একটু দরিদ্র তাদের জন্য এখানে বিভিন্ন ফ্যাসিলিটি আছে, কিন্তু সেই ফ্যাসিলিটিগুলো আপনাদের একটু হিসাব করে নিতে হবে, না হলে কিন্তু এখানেও খরচ অনেক বেশি। আর দ্বিতীয় হচ্ছে ইউনাইটেড হাসপাতাল, এটা হচ্ছে গুলশান, এখানে গুলশান দুই এটা অবস্থিত। এটা উচ্চমানের বেসরকারি হাসপাতাল, এখানে অনেক ব্যয়বহুল, সবাই এখানকার ট্রিটমেন্ট নিতে পারে না। এখানেও সার্জারি, তারপরে রেডিওথেরাপি, কেমোথেরাপির সব ধরনের সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। তো হচ্ছে এটা কিন্তু এটার আরেকটা সুবিধা আপনাদেরকে আপনি জানিয়ে দিই, সেটা হচ্ছে জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল মানে জেসিআই, এটা স্বীকৃত উন্নত প্রযুক্তি ও বিশেষজ্ঞ চিকিৎসক দল এখানে কিন্তু প্রচুর মানে অ্যাভেলেবেল আপনারা পাবেন। নাম্বার তিন, এটাও প্রাইভেট হসপিটাল, সেটা হচ্ছে এভার কেয়ার। এটা হচ্ছে এভার কেয়ার হসপিটাল, এটাও একটা আন্তর্জাতিক মানের একটা হসপিটাল, এখানেও আপনারা যেতে পারেন। এবং আর একটু আমি মনে করি ক্যান্সার হসপিটালের পরেই আপনারা যদি প্রাইভেটে না যান তাহলে হচ্ছে এটা আপনারা পিজি হসপিটালে অবশ্যই আপনারা এটা যোগাযোগ করতে পারেন। এটার অবস্থান হচ্ছে শাহবাগ সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটা যেখানে প্রস্টেট ক্যান্সারের জন্য বিশেষজ্ঞ চিকিৎসক, প্রফেসর, সব ধরনের মানে সব বস যারা আছে সব এই পিজি হসপিটালে কিন্তু মানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখানকার যে সুবিধাগুলো আছে, খরচটা কম পাবেন এবং প্রশিক্ষণপ্রাপ্ত অনেক বড় বড় ডক্টর পাবেন। এবং ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল যেটাকে বলা হয়, অনেকে এটা ডায়াবেটিস হসপিটাল নামে জানে, তবে এই হসপিটালেও কিন্তু এটার ট্রিটমেন্ট ভালোই হয়, এখানেও এই সুবিধাগুলো পাওয়া যায়, সব ধরনের সুবিধাগুলো এখানে মোটামুটি ভালোই আছে। ল্যাবএইড হসপিটাল, ওনারাও ক্যান্সার হসপিটাল করেছে, তো সেখানেও এই ট্রিটমেন্টগুলো মোটামুটি পাওয়া যায়। তো আজকের আলোচনাটা বেশ আলম খুব ইনফরমেশনমূলক ছিল, জানি না কতটুকু আমি আপনাদেরকে দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি, সুন্দর সুন্দর ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। আমাদের উৎসাহের জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে রাত এগারোটা আটচল্লিশ বেজে গেছে, আজকে আর আমাদের লাইভটাকে খুব লম্বা করব না। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।